এই আদনান সাহেবের হচ্ছে এইমাত্র সুন্নাতে খাতনা, যেটা ডিভাইস কসমেটিক খতনা, এটা আমরা শেষ করলাম। আদনান এখন বসে আছে, আমরা দেখতেছি আদনান কার্টুন দেখতেছে। আদনান, কি কার্টুন দেখো এটা তুমি? হুম, আচ্ছা, এই যে আমরা কি ডোরেমন নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কার্টুনটা আদনান এখন দেখতেছে। আসলে তার মুসলমানি হয়েছে ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে। তো তিনি এরপরে বসে আছে, তার কোনো ধরনের সমস্যা নেই বা তিনি কোনো ধরনের ব্যথা বা কোনো ধরনের কষ্ট ফিল করতেছে না। আমাদের সাথে আরও একজন আছে, আবরার, তারও এখন হচ্ছে আমরা পরিষ্কার করে দিব। ডিভাইস কসমেটিক খাতনা যেটা আছে এটা আমরা এখন করবো ইনশাআল্লাহ। তো আমরা অ্যানালগ পদ্ধতিতে ডিভাইস কসমেটিক খাতনাটা পদ্ধতির থেকে ডিভাইস কসমেটিক খাতনাটা উত্তম, তাই আমরা ডিভাইস কসমেটিক খাতনাটাকে বেছে নিতে পারি বাচ্চাদের জন্য।